thai chili stuff শুনলেই মনে হবে খুব স্পাইসি কিছু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to the Farah Food Fusion. আজকে একটা খুব মজাদার খাবার নিয়ে এসেছি, চলুন দেখা যাক। এখানে একটা ব্যাটার তৈরি করব। এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, হাফ কাপের মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এতে করে ক্রিস্পি হবে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, একটা ডিম, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতন, আর কালো জিরা ওয়ান পিঞ্চ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এক চামচ করে দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। আর রেগুলার যে পানিটা আছে, নর্মাল পানিটা অল্প অল্প করে মিশিয়ে নেব। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব, খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলা হবে না। এখন এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখানে চার পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি, ভালোভাবে এভাবে ম্যাশ করে নিচ্ছি। লক্ষ্য রাখবেন কোনো লাম্পস যেন না থাকে, ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন শেড এক কাপ। চিকেন শেড হচ্ছে আদা রসুন আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপর হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। কাঁচা পাকা কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি কাবাব মশলা আর টালা জিরে গুঁড়া দিচ্ছি। এখন সব উপকরণগুলো ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন একপাশে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি থাই চিলিগুলো, দেখতে পাচ্ছেন থাই চিলিগুলো আমার হাতে কত বড়। এই থাই চিলিগুলো এখন সুপার শপ ছাড়াও যে কোনো এলাকায় পাবেন বা কোনো সুপার শপ ছাড়াও এখন যে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে, বাজারগুলোতে পাওয়া যাচ্ছে। এখন আমি এভাবে ছিঁড়ে একটু ভিতরেরগুলো যে শিটগুলো ছিল সেই শিটগুলো বের করে নিচ্ছি। এখন স্টাফগুলো আস্তে আস্তে ভরে দিচ্ছি, পুরোটাই যেন ফিল আপ হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর এই স্টাফ দেওয়াতে অনেক মজা লাগে, আপনারা খেয়ে দেখবেন অবশ্যই। আর এটা খুব বেশি স্পাইসি না, এটা ক্যাপসিকামের মতনই লাগে। আপনারা এতদিন রেস্টুরেন্টে খেয়েছেন, এখন ঘরে বসে এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। তো আমি কিছু আনকমন করার চেষ্টা করেছি, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মিডিয়াম আছে, চুলাটা বসিয়ে দিয়েছি তেল, রেগুলার তেল দিয়ে এখানে মানে থাই চিলিগুলো ডুবিয়ে ডুবিয়ে বেটারে ডুবিয়ে এভাবে ভেজে নিচ্ছি। এক এক করে ভেজে তুলে নেব।
খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভেতরেরটাও একটু কুক হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। তাই অল্প আছে এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এইভাবে মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, খুব সুন্দর কুক হয়েছে। এখন এটা আপনার বিকাল বা সকালের নাস্তায় খেতে পারেন বা কোনো গেস্ট আসলে খাওয়াতে পারেন। এটা সস দিয়ে বা ম্যায়োনিজ দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কীরকম লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।